আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের সালাম, আসসালামু আলাইকুম। তো আমরা কিন্তু মানুষ, কিন্তু এই মানুষের মধ্যেই দেখেন কত রকম বিচিত্রতা থাকে। আমি আপনি দেখেন সুস্থ, দেখতে পাচ্ছি, চলতে পারতেছি, কথা বলতে পারতেছি, কিন্তু এই ভাইজানটাকে দেখেন আল্লাহ তাআলা ওনাকে সব কিছুই দিছে, কিন্তু দুইটা চোখ কিন্তু অন্ধ। এর আগেও আমরা এনার পাশে আসছিলাম, একটা ভিডিও করছিলাম, সেটা দেখে আমার এক বোন খুশি হয়ে 300 টাকা দিচ্ছেন, তো সেটাই আজকে দিতে আসছি। তো ইনার বাড়ি ঘরের কি অবস্থা দেখেন, এর আগে কিন্তু উনি বলছিলেন যে আমাকে একটা ঘর করে দেওয়ার জন্য, কিন্তু আমি ওনাকে এমনভাবে চাচ্ছি যদি আপনারা আমাদের পাশে থাকেন তো এমনভাবে আমি এখানে পরিবেশটুকুনও করে দিব যাতে ওনার বাহিরে যাইতে না হয়, ওনার খাওয়া দাওয়ার থেকে শুরু করে সব কিছুর দায়িত্ব যাতে আমরা নিতে পারি। একটা মানুষের খরচ কিন্তু খুব একটা বেশি টাকা আসে না। এই অন্ধ ব্যক্তিটা রাস্তায় বের হলে কিন্তু অ্যাক্সিডেন্টেরও ভয় থাকে, রাস্তায় বের হচ্ছে কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু সে দেখতে পাচ্ছে না, সবকিছু কিন্তু আইডিয়ার উপরে চলতে হচ্ছে। এই পাশে দেখেন উনি যে বাথরুম করবে, টয়লেট করবে ঠিক মতো, সেই রকম পরিবেশটুকুনও কিন্তু ওনার নাই।
জঙ্গল,
তো আজকে আমরা মূলত ওনার টাকাটাই দিতে আসছি এবং আপনাদেরকে শুধু এতটুকুনই অনুরোধ করব, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টাকা প্রতারিত হচ্ছেন, এটা কিন্তু আমি জানি অনেক মানুষ, কিন্তু এই সমস্ত মানুষের পিছনে এসে যখন দাঁড়াবেন দেখেন এই মানুষটার দোয়ার বরকত ইনশাল্লাহ আপনারা সকল বালা মুসিবত থেকে দোয়া বিপদ থেকে মুক্ত থাকবেন।
চতুর্থ জঙ্গল।
তো কামরুল ভাই কিছু বলেন, আমি ওনার টাকাটা বুঝ করে দিই।
জি, এর আগে আমরা বলছিলাম যে আসলে এই অসহায় মানুষটার পাশে সবাই দাঁড়ানোর জন্য, তো আপনারা চেষ্টা করবেন। আমরা বিভিন্নভাবে কত জায়গায় কতভাবে টাকা নষ্ট করি, ফেলে দিই, তো অসহায় মানুষের পাশে আসলে আমরা দাঁড়াই না 10টা টাকা দিয়ে। 10টা টাকার মূল্য এমন না, 200, 100, 500 আমরা কিন্তু বিনা কারণে নষ্ট করে ফেলি। অথচ একটা অসহায় মানুষের কিছু টাকা দিলে পরে আমরা কিন্তু দেওয়ার সময় 2 টাকা 5 টাকা দিই, কিন্তু আমরা একটা সিগারেটের মূল্য টাকাটাও তারে দিই না।
দেই না।
একটা সিগারেটের মূল্য বর্তমানে 20 টাকা। আসলে আমার উচিত এই একটা অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আপনারা চেষ্টা করবেন সবাই এই মানুষটার পাশে দাঁড়ানোর জন্য।
তো দাদা ভাই, এই যে টাকাটা নিবেন আর আমার ওই বোনটার জন্য একদম মন খুলে দোয়া করবেন। আমি আপনার কাছে মানে আগেও আসছি, কিন্তু আসলে আপনাকে সবসময় তো পাইনি। আপনার তো কর্ম যাই হোক, এখন আপনি তো অন্য কর্ম করতে পারেন না, এখন 2 জন 4 জন 5 জন মানুষের কাছ থেকেই হয়তো নিয়েই আপনাকে চলতে হচ্ছে। না আমি কি ভুল বলছি?
জি না, আসলেও আমি অন্ধ মানুষ, আমি দৃষ্টি প্রতিবন্ধী, আমি এখানে ওখানে মানুষের সাহায্য সহযোগিতায় চলি। তো যে বোন দান করেছে আল্লাহ তাআলা তাকে যেন সাহায্য সহযোগিতা করেন এবং আল্লাহর পক্ষ থেকে যেন তাকে বেশি বেশি জান সালামত ভালো রাখে এবং মনের মকসুদ আশা পূরণ করে। এছাড়া তার আত্মীয় স্বজনের রুহের মাগফিরাত করি যে তারা যেন সবাই জান্নাতবাসী হয় এবং জান্নাতুল ফেরদাউসে আল্লাহ যেন পরিণত করে। এই দোয়া রেখে আমি তার টাকাটা নিচ্ছি।
আচ্ছা, টাকাটা হাতে নেন। এই যে এখানে হচ্ছে এখানে হচ্ছে 300 টাকা হচ্ছে ওই বোন দিছে, আর আমাদের টিমের পক্ষ থেকে আমরা হচ্ছে 100 টাকা দিলাম। কারণ আমরাও যে মানে খুব যে একটা সচ্ছল তাও না, হয়তো আপনাকে, আমার দায়িত্ব কি, আপনাকে একজন দিছে সেটা শুধু আপনার হাত পর্যন্ত পৌঁছানো, তারপরে আমাদের টিমের থেকে আমরা 100 টাকা দিলাম আর ওই বোন দিছে 300 টাকা।
তো আপনারা ভাই সবাই ইনশাল্লাহ মুসলমান হিসাবে দান খয়রাতের দরকার, এছাড়া মানুষের সাহায্য সহযোগিতা করার দরকার। তো মুসলমান হিসাবে আপনারা আমাকে অনেক সাহায্য সহযোগিতা করবেন। জাকাতের পয়সা হিসাব করতে গেলে তো প্রত্যেকটা সংসারের অনেক টাকাই আসে, তো সেগুলো যদি দেন তাহলে আমার জীবনটা অবশ্যই নির্ভর করা সম্ভব। তা আমার এই যে ঘর দরজা নাই, বাসস্থান নাই, এই যে টয়লেট নাই, তারপরে হাসেল নাই, তারপরে দেখা যাচ্ছে কি থাকবো যে এই থাকার জায়গাটাও নাই, ভেঙে ছেড়ে সব শেষ।
ভেঙে গেছে, পানি পরে ঝড় বৃষ্টি আসলে
ঝড় বৃষ্টি আসলে খুবই কষ্ট।
আসলে যে ঘরটা দেখতেছেন এই ঘরে কিন্তু উনি বৃষ্টি আসলে থাকতে পারে না, উঠে বসে থাকতে হয়। আর এই যে ধরেন, কিছু মনে করবেন না, একটা কথা বলে, আমরা যে আসছি ভাইজান কিন্তু খুব আক্ষেপ করে বলছে, ভাই আপনারা যে আসছেন আমি আপনাদেরকে বসতে দেবো সেটুকুন পর্যায়েও নাই।
আমার একটা চেয়ারও নাই, একটা ফেরাও নাই, আমি কিভাবে বসতে দেবো?
অনেক সময়
আমার সেই জায়গাটার পরিস্থিতি নাই।
রুকন ভাই,
হ্যাঁ
তো আপনারা যদি সাহায্য সহযোগিতা করে আমার ঘর দরজাটা করেন।
অনেক সময় উনি খোঁজাখুঁজি করে আর কি আমাদেরকে, হ্যাঁ, আজকে বলে খোঁজাখুঁজি করছে আর কি। তো ভাইজান, আপনি আজকে সারাদিনে কখন বের হয়েছিলেন?
হ্যাঁ ভাই, আমি তো বের হয় ধরেন কতদিন দুপুরে হই, কতদিন সকালে হই।
আপনি আজকে মোটামুটি কয় টাকা পাইছেন?
যা পাইছে যে ভাত কিনে নিয়ে আসলাম, আপনার 90 টাকার ভাত কিনে নিয়ে আসলাম, তরকারি টরকারি দিয়ে।
এই সারাদিনে এই কামাই করছেন আপনি আজকে, এই 90 টাকা দিয়ে ভাত তরকারি কিনে নিয়ে এসে রাত্রে খাবেন, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে দেখেন যে একটা ব্যক্তি তার পেটের ক্ষুধা মেটানোর জন্য এই অন্ধ ব্যক্তি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চলাফেরা করছে। চলাফেরা করে হয়তো এর কাছ থেকে 5 টাকা, ওর কাছ থেকে 2 টাকা, ওর কাছ থেকে 3 টাকা, এভাবে জোগাড় করে সে 90 টাকা সারাদিনে এই গরমের মধ্যে, প্রচন্ড গরম, এই গরমের মধ্যে সারা দিনে ও 90 টাকা ইনকাম করছে। এই 90 টাকা দিয়ে তার সারা দিনের খোরাকি, আল্লাহ জানে যে সকালে সে খাইছে কিনা, দুপুরে কিছু খাইছে না, হয়তো বা না খেয়েও থাকতে পারে। কারণ 90 টাকা দিয়ে কাজে গেছে, কাজে যাওয়ার পর মানুষ টাকা দিচ্ছে, সেই টাকা গুছায় নিয়ে তারপর তো খাইছে।
কামরুল ভাই, এরকম অনেক মানুষ আছে 90 টাকা দিয়ে, 90 টাকার মানে সারাদিনের সিগারেট খরচও 90 টাকা হয় না, এর চেয়ে বেশি লাগে।
90 টাকা হয় না, রাইট?
তো ভাইজানেরা, আমার প্রিয় বোনেরা, সবাইকে উদ্দেশ্য করে বলতেছি যে একটা কথা কিন্তু আপনাদের বলি, আপনাদের সাথে যেহেতু আমার কথা হয়, যোগাযোগ হয়, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ে আছেন, সমস্যাগুলো সমাধান হচ্ছে না, বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছে। এই মানুষটার পাশে এসে দাঁড়ানো, এই মানুষটার দোয়ার বরকতেও হয়তো আপনারা সেই সমস্যাগুলোর থেকে মুক্ত পাবেন।
অবশ্যই।
আর একটা কথা বলি, এই যে ওনার কি 90 টাকায় সারা দিনের খোরাক কিন্তু চলতেছে। 10টা 20টা 50টা লোকের দরকার নাই, এরকম একটা লোক চাই। ওর অনেক মানুষ আছে, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা, তারা কিন্তু অনেক টাকা পয়সা বিভিন্ন ফান্ডে দান করতেছেন, বিভিন্ন জায়গায় দান করতেছেন, সেটা কিন্তু আমি জানি। শুধু বেশি না, একটা লোককে চাই যে লোকটা এই ভাইটার দায়িত্ব নিতে পারবে, যে আপনি সারাদিন বাড়িতে বসে থাকেন, আপনার খাওয়া দাওয়ার দায়িত্ব আমার, টোটাল কিছু আমি ইনার হাতে বুঝাই দিব, প্রয়োজনে নিজে এসে সেই দায়িত্বটা পালন করব। শুধু এতটুকুনো বলতে পারি। কামরুল ভাই আর কিছু বলবেন? ভাইজান আপনি আর দু একটি কথা বলেন তাদের উদ্দেশ্যে।
না, আসলে আর কিছু বলার থাকলে আপনি বলেন।
দেখেন, জোনাইল ইউনিয়নের ভেতরে অনেক বড় লোক আছে, তো প্রত্যেকটা ইউনিয়নের যদি গেলে এরকম বড় লোক আমাকে সাহায্য সহযোগিতা করে, একটা ঘর একটা হাসিয়াল দেওয়া কোনো ব্যাপার না, আমার সুখ শান্তির ব্যবধান করে দেওয়া এদের পক্ষে সম্ভব। তো মুসলমান ধর্মে হিসেবে মানসিক যেভাবে ধর্মের কাজগুলা করা, দান খয়রাত জাকাত এগুলাই দেওয়া, শুধু নামাজ রোজাই যে ধর্মে আছে তা না, দান খয়রাত হক জাকাত এগুলা প্রয়োজন আছে। তো জীবনের সগিরা কবিরা জানা অজানা গুণা থাকে, এই গুণাগুলো মুক্ত হওয়ার জন্য মানুষ দান খয়রাত করে, এছাড়া আরও অনেক কিছু করে, হজ করে। তো আপনারা দান খয়রাতের ভিতর দিয়েও জীবনের সগিরা কবিরা গুণা মুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ, জীবনের জিন্দিগি বেঁচে থাকতে। তো বেঁচে থাকার তাগিদে আপনারা ধর্মের কাজগুলো করে যাবেন, ইহকালের কাজ যেটা সেটাই করবেন। আমি অন্ধ মানুষ, মানুষের আমার বাড়ি, আমার নাম মোহাম্মদ আসমত আলী। তো সবাই দানের হাত বাড়াই দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আর বেশি কথা বলতে চাচ্ছি না। নেক্সট সময়ে যখন আমরা আসবো ইনশাল্লাহ, এই জায়গাতে আমি দেখতে পাচ্ছি মোটামুটি 4-5টা খুঁটি আছে, আমার টিম সহকারে আসবো, জায়গাটা পরিষ্কার করে এখানে ঘর দেওয়ার ব্যবস্থা করব। এই জায়গায় পরিশ্রম করার দায়িত্ব আমাদের, কিন্তু এখানে যে অর্থটা ব্যয় হবে সেটা কিন্তু আমরা বহন করতে পারবো না। এই দায়িত্বটা শুধু আপনাদের হাতে তুলে দিলাম। পরবর্তী যে টাইমটা আসবো ইনশাল্লাহ আমি এখানে ঘরের ব্যবস্থা করেই আসবো। একটা কথা আছে, আপনি একটা মানুষকে ঘর দান করলেন, আল্লাহ তাআলা হয়তো বেহেশতে এইটার বিনিময়ে আপনাকে অনেকগুলা ঘর দান করবে। তো যাই হোক, আর বেশি কথা বলতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।